আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব এসএ খতিয়ান অর্থাৎ স্টেট অ্যাকুইজিশন খতিয়ান সম্পর্কে। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথার বিলোপ সাধিত হয়। জমিদারদের জমিদারভুক্ত সম্পত্তি সরকার অধিগ্রহণ করে। উক্ত জমিদারদের জমির ক্ষতিপূরণ প্রদানের জন্য এবং ভূমি মালিকগণ রায়তদের সরকারের নিয়ন্ত্রণে আনার জন্য জমিদারদের থেকে প্রাপ্ত তথ্যাদির ভিত্তিতে জমিদারদের পত্তন রেজিস্টার অনুযায়ী এই জরিপ বা খতিয়ান প্রণয়ন কার্যক্রম পরিচালিত হয়েছিল। এসএ জরিপে ভূমি মালিকের নাম, জমির বিবরণ সংবলিত হাতে লেখা রেকর্ড প্রস্তুত করা হয়। এসএ খতিয়ানের উপরে বাম দিকে সাবেক খতিয়ান অর্থাৎ সিএস খতিয়ান এবং হাল খতিয়ান অর্থাৎ এসএ খতিয়ান নম্বর উল্লেখ থাকে। এসএ খতিয়ান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেকর্ড বা খতিয়ান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এসএ খতিয়ান সম্পর্কে ধারণা পেলে। সবাইকে ধন্যবাদ।